কোনো আনন্দের নয়, কোনো সুখের নয়। আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ অনেক কষ্টের। সেই কষ্ট মানুষ যাদের বাসস্থান নেই, যাদের ঘর নাই, তাদের চেয়ে এই পৃথিবীতে কষ্ট আর কারো হতে পারে না। সূর্য থাকা অবস্থায় মানুষ রিক্সা চালিয়ে, লেবার করে, যে কোনো কাজকর্ম করে তিন বেলা পেট চালিয়ে নিতে পারে, কিন্তু যদি শান্তিতে ঘুমাতে না পারে, তাহলে সেই মানুষের কষ্টের আর শান্তিতে থাকার কোনো অবকাশ নেই। তাই বর্তমান যারা সরকার রয়েছে, তাদের কাছে আমরা এখানে বাংলাদেশের নিম্ন শ্রেণীর হরিজন এবং দলিত মানুষ আজ আমরা মনের কষ্ট নিয়ে আজ এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমাদের কিছু মনের কথা রয়েছে। আমি সরকার সহ বাংলাদেশের সুশীল সমাজের মানুষ যারা রয়েছেন, তাদের কাছে আমার আজ কিছু প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে আমার, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা যারা হরিজন রয়েছি, পরিচ্ছন্ন কাজকর্ম করি, এই করাটা কি আমাদের অপরাধ? যদি আমাদের অপরাধ হয়, তাহলে আমরা এই বাংলার মাটিকে আমরা আর পরিষ্কার পরিচ্ছন্নতা করতে চাই না। কারণ যদি আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা না করি, এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অক্সিজেন নিতে পারবে না উন্মুক্ত। কিন্তু আজ আমরা আমাদের চিন্তা ভাবনা না করে এই সেই রাত 2টা বাজে প্রতিদিন সারা বাংলাদেশের মানুষ শহর থেকে নিয়ে জেলা, জেলা থেকে নিয়ে উন্নয়ন উপজেলা, আমরা প্রতিদিন রাত 2টা থেকে 2:30টার মধ্যে কি শীত, কি তুফান, কি পানি, কি গরম, আমরা সেইটা চিন্তা ভাবনা না করে নিজের জন্য, এই বাংলার মানুষের জন্য চিন্তা ভাবনা করে আমরা সেই রাত্রে 2টায় আজান দেওয়ার আগে বের হই। সকালে আপনারা ঘুমের থেকে উঠে দেখেন যে বৃহত্তম শহর, জেলা, উপজেলা। এই অবদান কাদের? এই অবদান আজকে আমরা যারা মনের কষ্ট নিয়ে এই প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, বরিশালের আমাদের 150 বছরের ঐতিহাসিক, ওখানে হরিজনরা বসবাস করে আসতেছে। বর্তমান ওইখানকার প্রশাসক তার নজরে পড়েছে আমাদের এই হরিজন কলোনি। আমি সেই প্রশাসকের কাছে বলতে চাই, আপনি এটা মনে করবেন না যে শুধু বরিশালের 30-40টা ঘর একা রয়েছে, তাদের সাথে সারা বাংলাদেশের হরিজন, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষ, যারা সুশীল সমাজ, যারা মানুষ মানুষকে ভালোবাসে, যারা মানুষের দুঃখ কষ্ট বুঝে, সারা পৃথিবীর মানুষ আমাদের সাথে রয়েছে ইনশাল্লাহ।
তবে আমি বরিশালের প্রশাসককে বলতে চাই, আপনি যদি ওখানে কিছু টাকার লোভে ওখানে কি বানাতে চান কলোনি উচ্ছেদ করে আমরা জানি না, তবে এই কথাটাকে আপনাকে ভুলে যেতে হবে। কিছুদিন আগে আমাদের ঢাকা মিরিঞ্জিল্লায় ফ্যাসিবাদ সরকারের মেয়র তাপস, সে আমাদের মিরিঞ্জিল্লাতে মার্কেট বানানোর জন্য পাইতরা নিয়েছিল। আল্লাহর এমন রহমত হয়েছে, যারা গরিবকে মারবে আল্লাহ তাদেরকে কোনোদিন ছাড় দেবে না। দেরি হলো, কিন্তু সেই পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে ভোগ করতে হবে। সেটা প্রমাণ আওয়ামী লীগ সরকার আমাদেরকে উচ্ছেদের জন্য পুলিশ প্রশাসন এবং কি বড় বড় বুলডোজার পাঠিয়েছিলেন। আজ সেই বুলডোজার কোথায়? আজ সেই পুলিশ কোথায়? আল্লাহ আমাদের সহায়ক আছেন, উপরওয়ালা। উপরওয়ালা জানেন যে আমি তাদেরকে হরিজন হিসাবে জন্মগ্রহণ করেছি।